মতো শুরু হয়ে গেছে। এই বিচ্ছিরি ঘরটাকে ওদের সুন্দর করতে হবে। কে কত ভালো কাজ করছে এটাও আমরা লক্ষ্য করছি গাইস। হাগুসের সাথে এটা কি করতেছে নাভান, আর এদিকে আয়াত খুব সুন্দর করে সাজাচ্ছে, বাট আবার ওটা উল্টা দিল।
এটা সুন্দর আছে।
একটা সোফার গুছানো নিয়ে ওরা তাড়াহুড়া শুরু করে দিয়েছে। ও নাভান খালি হাগুসকে জড়িয়ে ধরছে কেন আমরা জানি না,
ওর কিস করছে।
হয়তো করবে। তাড়াতাড়ি গুছাও, ওদের কাছে সময় আর বেশি নেই, আর 3 মিনিট, কারণ ওরা 9:30টার সময় বাসা চলে যাবে। 3 মিনিটের মধ্যে ঘরটাকে সুন্দর করে গুছাতে হবে।
আর কি ভাই?
এটা কি করছো তোমরা? ওদিক দিয়ে সবকিছু দেখা যাইতেছে।
আরে এটা আমি করিনি, এটা আজ করছে, আমি তো সুন্দর করে দিচ্ছি।
ভাই সোফা এটা কি করতেছে? একবার ট্রাভেল রেপ এরকম করতেছে, একবার সোজা করতেছে, একবার রেপ করতেছে।
আমি আবার
This one একটা কাজ যেটা আমি করব, আর এটার ফলে আমি পাবো 63 পয়েন্ট, আর ওরা সব 0।
আর আপনার এরকম সুন্দর সোফায় একটা ফোমের সাথে আরেকটা ফোম আরেকটা ফোম, এরকম সুন্দর মনে হয় কোনো বিয়ে বাড়ি।
না, এটা ব্যাড দেখ, তাই না?
কমপ্লিট।
গাইস আপনারাই বলুন কোনটা বেশি সুন্দর দেখায়।
এটা আমার এটা বেশি সুন্দর হয়েছে।
আমার এটা, আমার এটা।
বিছানা বাস সুন্দর।
না রে, এরকম থাকে না রে, উল্টা রে, তুই উল্টা পাল্টা ব্যাগটা বাংলা ব্যাগটা দেখো।
আমি বুঝতে পারিনি ওরা একটা নোংরা ঘর এত অল্প সময়ের মধ্যে গুছিয়ে শেষ করতে পারবে। আর এখনো পর্যন্ত 6:30 বা 9:30 বাজেনি। তো এরা হচ্ছে, বলো এবার we love,
আমি we love,
we love বলো,
we love.
We love all, মানে আমরা সবাইকে ভালোবাসি।
Will love.
Will মানে I will, মানে আমি ভালোবাসবো। এবারে ভালোবাসবে, এখনো বাসেনি।
সব ঠিক আছে, আমার বিছানা গেছে সুন্দর হয়েছে।
তো গাইস দেখুন বিছানা বেশি সুন্দর নাকি এই
আমার মনেই ছিল না জায়গাটা সিরা।
আমি ছোট সময় এটা পড়েছিলাম, এখন পড়ে থাকি।
বললে সোডা পাপ হবে হবে।
দেখো আমার সুন্দরী। ওরে ডিঙ্কা চিকা হুলুলা ডিঙ্কা চিকা, ওরে মস্তানি, ওরে মস্তানি, ওরে ডিঙ্কা চিকা, ওরে ডিঙ্কা চিকা, কেমন লাগে আমার নাকি না তো কেমন
আর এটা আমি পড়বো। ভাই গাইস, এগুলো কি শুরু করছে? দে তোর
আর 1 মিনিট।
লাগে। বাসাই বাসাই
তাড়াতাড়ি।
এই এই ওই ক্যাপটা সরা, সরা তাড়াতাড়ি।
আমি টাটা রুমি।
ও, 30 বেজে গেছে, 30 বেজে গেছে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
আমি জুতা হাতে নিব না, আমি অলস।
Bye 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 bye. পরবর্তীতে দেখা হবে শক্তিশালী অ্যাবি আবা। তো গাইস, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন। 3 মিনিটের একটু বেশি হয়ে গেছে। আর subscribe to my channel. Thank you for all guys.